স্কুল জীবনে কম বেশি প্রত্যেকেই অ্যামিবার নাম শুনেছেন। আসুন আরও একবার মনে করি অ্যামিবা কি। অ্যামিবা হলো একটি এককোষী প্রাণী যা দেখতে জেলির মতো, খালি চোখে আবার এটি দেখা যায় না, দেখতে হলে অণুবীক্ষণ যন্ত্র লাগে। এমন নানা তথ্যের কারণে ছোটবেলায় অবাক হননি এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। আরও অবাক হওয়ার ব্যাপার যখন জানবেন অ্যামিবাই নাকি মানুষের মগজ খেয়ে ফেলছে। হ্যাঁ, এমন একটি রোগ বর্তমানে আলোচনায় এসেছে। ভারতের কেরালার উনিশ জন এমন অ্যামিবার আক্রমণের শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। এই রোগের নাম নেগলেরিয়া ফাউলেরি। আমরা আজ জানব এই মস্তিষ্ক খেকো অ্যামিবা বা নেগলেরিয়া ফাউলেরি সম্পর্কে। শৈশবে এমন দুরন্তপনা শহুরে জীবনে কিছুটা চোখে পড়লেও গ্রামে ছোটবেলায় এগুলো করেননি এমন মানুষ খুব বেশি খুঁজে পাওয়া যাবে না। এই দুরন্তপনার মধ্যেই এখন আতঙ্ক হয়ে এসেছে পানিতে থাকা অ্যামিবা, যা মানুষের নাক দিয়ে প্রবেশ করে ধীরে ধীরে মস্তিষ্ক বা মগজে ঢুকে পড়ে। এরপরেই মূলত মগজের টিস্যু নষ্ট করতে থাকে আর নিজেদের সংখ্যা নিজেরাই বাড়াতে থাকে, এবং যা ঘটে খুব দ্রুত। ফলে এই রোগে আক্রান্তরা খুব বেশি সময় পান না। গবেষণা বলছে আক্রান্ত হওয়া মানুষ এক থেকে আঠারো দিনের মধ্যেই মারা যেতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে যা ঘটছে প্রথম পাঁচ দিনেই। সম্প্রতি আমেরিকার রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসির প্রকাশিত একটি গবেষণা বলছে উনিশশো বাষট্টি সালে এই রোগ প্রথম আবিষ্কৃত হয়। দেশটিতে এখন পর্যন্ত একশো সাতষট্টি জন আক্রান্ত হয়েছেন, যার মধ্যে একশো তেষট্টি জনই মারা গেছেন। এর বাইরে পাকিস্তান, অস্ট্রেলিয়া ও ভারতেও এই রোগের অস্তিত্ব পাওয়া গেছে। দুই হাজার আট সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত পাকিস্তানে একশো ছেচল্লিশ জন আর দুই হাজার আঠারো সাল পর্যন্ত অস্ট্রেলিয়াতে বাইশ জন এই রোগে আক্রান্ত হয়েছিলেন। ভারতে প্রথম দুই হাজার ষোলো সালে এই রোগ শনাক্ত হয়। এবছর কেরালায় সত্তর জনের বেশি মানুষ এই রোগে আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে উনিশ জন এই মগজখেকো অ্যামিবার আক্রমণে মারা গেছেন। মৃতদের মধ্যে যেমন রয়েছে তিন মাসের শিশু, তেমনি আছেন বিরানব্বই বছর বয়সীও। ফলে একসময় মনে করা হতো শিশুরাই এই রোগে আক্রান্তের সংখ্যা বেশি, তবে প্রাপ্তবয়স্করাও কিন্তু এখন ঝুঁকিতে আছেন। ব্রেইন ইটিং অ্যামিবা গরম ও মিষ্টি পানি এলাকায় থাকে, নোংরা অপরিশোধিত পানিতে এর বসবাস। আমাদের দেশ এমন একটি পরিবেশে থাকলেও আসার কথা হলো এখনও এই রোগ আসেনি। গবেষণা বলছে প্রায় চারশো প্রজাতির অ্যামিবা আছে আমাদের চারপাশে, কিন্তু তার মধ্যে মাত্র ছয় রকমের অ্যামিবা মানুষের শরীরে রোগ বাঁধাতে পারে। তার একটি হলো এই নেগলেরিয়া ফাইলোরি।
জলবায়ু পরিবর্তনে এই রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি আরও বাড়িয়ে দিয়েছে বলেও সতর্ক করছেন বিজ্ঞানীরা। কেননা গরম এখন দীর্ঘ হচ্ছে আর তাপমাত্রাও বৃদ্ধি পাচ্ছে। গবেষণায় উঠে আসছে আঠাশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, যা অ্যামিবার বংশবিস্তারের জন্য আদর্শ পরিবেশ। এটি হলে প্রথমে জ্বর, মাথা ব্যথা, বমি, পেশির খিঁচুনি, হ্যালুসিনেশন বা কল্পনার জগতে চলে যাওয়ার মতো ঘটনা ঘটে। আরও একবার মনে করিয়ে দিতে চাই, আক্রান্ত ব্যক্তি এক থেকে আঠারো দিনের মধ্যে মারা যান, তবে বেশিরভাগ ক্ষেত্রে প্রথম পাঁচ দিনের মধ্যেই। যদিও এটি সংক্রামক রোগ নয় বা একজন থেকে অন্যজনে সংক্রামিত হয় না। আর চিকিৎসকরা এর জন্য অ্যান্টি অ্যামিবিক ওষুধ ও স্টেরয়েড দিয়ে থাকেন।
This occurs when there's diving activities into fresh water or swimming activities in fresh water, and Naegleria goes through the nose and it goes into the brain.
নাক দিয়ে প্রবেশ করে ধীরে ধীরে মস্তিষ্কে যায়। এরপরই মূলত মগজের tissue নষ্ট করতে থাকে, যার কারণে মৃত্যু ঘটে।
When you think about that and you compare it to, uh, how many children and adults suffer from drownings, uh, every year, unintentional drownings, that's about four thousand a year.
তবে প্রতি বছর যে পরিমাণ মানুষ পানিতে ডুবে মারা যায়, সেই তুলনায় অ্যামিবার আক্রমণে মৃত্যুর ঘটনা অনেক কম। তাই এটি নিয়ে আতঙ্কিত হবার কারণ নেই।
And so when you look at your relative risk, the risk of Naegleria is pretty darn low.
এখন কথা হলো, এই রোগ কেন হয়? আপনারা এরই মধ্যে জেনে গেছেন, পুকুরের জলাবদ্ধ নোংরা পানিতে নামলে সংক্রমণ হতে পারে, সুইমিং পুল বা কুয়ার পানি থেকেও ছড়াতে পারে। আমাদের দেশের জনসংখ্যার বড় একটি অংশই এখনও নদীনালা ও পুকুরে গোসল করেন। গবেষকরা বলছেন, নাক বন্ধ করে পানিতে নামলে অ্যামিবা শরীরে প্রবেশ করানো ঠেকানো যেতে পারে। আর গরম পানি দিয়ে হাত ধোয়ার কথাও বলছেন কেউ কেউ। গবেষকরা আক্রান্তদের মধ্যে পঁচানব্বই শতাংশই মারা যায় উল্লেখ করলেও সম্প্রতি ভারতে এই হার অনেক কম দেখা গেছে, যা চিকিৎসা ব্যবস্থার উন্নতি বলেও মনে করছেন অনেকে। এ নিয়ে বিস্তর গবেষণা চলছে। এটি শনাক্ত করা খুব সহজ নয়, আবার শনাক্ত করতে করতে রোগীরা দ্রুত মৃত্যুবরণ করছেন। তাই চিকিৎসা ও শনাক্তকরণ পদ্ধতি সহজ হওয়ার আগ পর্যন্ত সবাইকে সাবধান থাকতে হবে, হতে হবে সচেতন।